এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার রাখেন চাচি পরে বানাবেন কেন পুরো ভিডিওটা দেখলে ব্যাটার বোনা তুমি কাদের বউ বানাতে না ঠিক বলেছো ভাই তুমি ঠিক দাও কেন সরোকো जरा صبر করো আরে বল यार একটু টেনে দিলে তোমার মার কাটা জায়গাটা দেখা যাবে কিরে ভাল লাগে রে চক দুইটা আরে না বৌদি ভালো তো লাগে তোমার এত বড় বড় মন দেখে নজর লাগাইছ না কিন্তু না বৌদি তোমার এই ক্রিকেট দেখে আমরা নজর লাগাবো না আমি বিশ্বাস করি না সাথে আমার বাল ছুড়া গেলো চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের তোমার চোখের দেখে মায়ের তো অনেক বড় হবে। এইসব ডাব দেখে পোলা পান ফিরিতে খাইবার চায় আর এইসব মাগিরা ফিরিতে দেখাইতে চায় বাহ কি সুন্দর